ঠিক সন্ধ্যা আটটার দিক হঠাৎ একটা দুঃসংবাদ একটা দুঃসংবাদ এলো। আমার বুকের ভেতরটা ধরপড় করতে শুরু করলো, মনটা বড় ছটফট করছিল। সেখান থেকে সোজা সোজা ঘরের ভেতরে চলে এলাম। একবার বিছানায় বসছি, একবার উঠছি, একবার মেঝেতে পায়চারি করছি, আবার বিছানায় বসছি, ঘুম আসছে না। এভাবেই রাত প্রায় দ্বিপ্রহর, রাত প্রায় দ্বিপ্রহর হয়ে গেল। ওই যে বাইরে ঝিঝি পোকার ডাক, বাইরে ঝিঝি পোকার ডাক কানে পড়ছে। আমার ঘরের পিছন সাইডটা যে জানালাটা আমি সন্ধ্যার পর থেকে বরাবরই খুলি না, কেন কেমন যেন একটা আমার ভীতি কাজ করে। ওই জানালাটা খুলতে গেলে অন্ধকারে গাটা আমার ছমছম করে ওঠে, মনে হয় কেউ না কেউ ওই জানালার পেছনে হয়তো দাঁড়িয়ে আছে। এটা একটা ভয় বরাবরই আমার ভিতর কাজ করে। এত বড় অস্থিরতার মাঝেও আমি জানলাটা খুলতে গেলে আবার পিছিয়ে আসতেছি। কেন জানি সাহস হচ্ছিল না জানালাটা খোলার। ঝিঝি পোকার ডাক, বাইরে ঘোর অন্ধকার, কেন জানি একটা ভীতি কাজ করে আমার। কারণ ওই পিছনে বরাবরই কেউ যায় না, কে যাওয়ার কোনো আস্থা নেই। তাই আমি ওই জানালাটা খুলি না। হঠাৎ হঠাৎ আমার কর্ণকুহরে ভেসে আসলো ঝরে পড়া শুকনো পাতাগুলোর উপর কেউ না কেউ পা ফেলছে, মসমস করছে, পায়ের আওয়াজ। যদিও শব্দ হচ্ছিল না, পায়ের শব্দ বোঝা যাচ্ছিল না, কিন্তু বোঝা যাচ্ছে মসমস করছে কেউ যেন ধীরে ধীরে ওই পাতাগুলোর উপর পা ফেলছে। আমি জানালাটা খুলতে পারলাম না, কিন্তু ঠিক ওটাতে কান লাগিয়ে দিলাম, উপলব্ধি করার চেষ্টা করলাম। এতদিন যা ঘটেনি আজ কেন ঘটছে? ওখানে কে, ওখানে কে, কার ওই পায়ের আওয়াজ?
একটা ভীতি, একটা ভীতি আমার সব, আমার সব অস্থিরতাকে আমি ধীর পদক্ষেপে জানালাটার দিকে এগোচ্ছি, ঠিক বিড়ালের মতো করে কানটা লাগিয়ে দিচ্ছি, ঠিক হাড়ি পাতার মতো করে। কে? ভূত? পেত? না না, ওসব তো ওসব তো এখন আর নেই। তাহলে কি আড়ি পেতে আছি? চুপটি মেরে ঠিক সেই সময় আমার জানালাটায় একটা খটখট শব্দ করল। আমার ভয়ে ভিতরটা থরথর করে কেঁপে উঠল। আমার সারা শরীর যেন থরথর করে কাঁপছে। যা যা কখনোই ঘটেনি তা ঘটল। ভয় পেলাম। তারপর জানালাটার কাছ থেকে একটু পিছিয়ে এসে দাঁড়ালাম আর মনে মনে স্থির করলাম, দেখি অবশ্যই কেউ না কেউ তো হবে, কেউ না কেউ তো জানালাটার ওপারে আছে। সেটা মানুষই হোক, ভূত পেতে হোক, কেউ না কেউ আছে। আবার ঠক ঠক শব্দ, কথা বলছে না। তাহলে কি কোনো চোর দস্যু? না, হতে পারে আমাকে ট্রাই করার জন্য হয়তো ঠক ঠক করছে, কিন্তু না। মেয়ময় কণ্ঠে একটি নারীর আওয়াজ ভেসে এলো।